এই দুর্গাপুজোয় কেতুর হতে চলেছে নিদ্রাভঙ্গ। অবশ্যই কেতুর নিদ্রাভঙ্গটা একটা অত্যন্ত গুরুত্ব বিষয় জ্যোতিষশাস্ত্রে, এবং এই কেতুর নিদ্রা অবস্থা থেকে কেতু জাগ্রত অবস্থায় আসার জন্য অবশ্যই কেতুর কিন্তু সক্রিয়তা বাড়বে এবং এই কেতুর সক্রিয়তা বাড়ার জন্য অবশ্যই কেতুর যে প্রভাব প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে আলাদা আলাদা রকমের কিন্তু পড়তে শুরু করবে এবং এক্ষেত্রে বর্তমান সময়ে যে শুক্রকেতু যোগ চলছে এই শুক্রকেতু যোগের প্রভাবও কিন্তু কিছুটা বেড়ে যাবে। এখন কেতু যেহেতু বর্তমানে সিংহের ঘরে অবস্থান করছে সূর্যের রাশিতে, অবশ্যই তার যে কেতুর অবস্থান সেটা কিন্তু সূর্যের রাশি ভিত্তিক কেতু কিন্তু প্রভাব দিচ্ছিল, কিন্তু এবার কিন্তু কিছুটা কেতু কিন্তু স্বনিয়ন্ত্রণ পাচ্ছে এবং স্বনিয়ন্ত্রণ পাওয়ার জন্য কিন্তু প্রত্যেকটি জীবনে বা প্রত্যেকটি জীবের জীবনে যে যেভাবে কেতু প্রভাব বিস্তার করছে সেই প্রভাবগুলো কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে কেতু আপনার লগ্ন সাপেক্ষে যে স্থানে আছে, ধরুন আপনার লগ্নে আছে বা দ্বিতীয় আছে, তৃতীয় আছে, সেই প্রভাবটাও কিন্তু এবারে বাড়তে শুরু করবে। ফলত কেতু আপনার জন্মকালীন যে হরস্কোপে যেখানে আছে তার প্রভাবটাও বাড়বে এবং গোচরে কেতু এখন যে প্রভাবটা দিচ্ছে সেটাও কিন্তু বাড়বে। কেতু মোটামুটি যদি দেখেন বাইশ ডিগ্রি শেষ লগ্নে চলে এসছে এবং বাইশ ডিগ্রির পরে কেতু কিন্তু একদম শেষের দিকে অবস্থান করছে। ফলত যদি দেখেন কেতু কিন্তু আস্তে আস্তে এবার কিন্তু তেইশ ডিগ্রি ক্রস করে যাওয়ার মানেই হচ্ছে কেতুর কিন্তু প্রভাব বাড়া শুরু হয়ে গেল এবং এই কেতুর প্রভাব বাড়া শুরু হচ্ছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। কেতু কিন্তু উল্টো দিকে মুভ করে, অর্থাৎ তেইশ ডিগ্রি যখনই কেতু ক্রস করেছে এবার বাইশ ডিগ্রির দিকে আসছে এবং এটা কেতু যত এরমভাবে এগোতে থাকবে, এখনো প্রায় কেতু সিংহ রাশিতে অবস্থান করবে, আপনারা জানেন ডিসেম্বর দু হাজার ছাব্বিশ অব্দি কেতুর সক্রিয়তা তত বাড়বে। কেন কেতু সিংহ রাশিতে প্রবেশ করেছিল, তারপর থেকে কেতু যদি দেখেন সেখানে কিন্তু কেতু একদম জিরো ডিগ্রি অব্দি সিংহ রাশিতে প্রচন্ড সক্রিয় হয়ে উঠবে এবং এই সক্রিয়তাটাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই জানা দরকার কোন ক্ষেত্রে কি ফল দেবে। আমরা সরাসরি এবার লগ্ন এবং রাশিভিত্তিক আলোচনায় প্রবেশ করব। আমি প্রথমেই বলবো যাদের জন্মছকে কেতু এই সেম পজিশনে আছে, অর্থাৎ এই সিংহের ঘরেই কেতু অবস্থান করছে, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি এই সময়টা কিন্তু সতর্ক থাকতে হবে। জেনারেলি প্রত্যেকের ক্ষেত্রে এবং সিংহতে যাদের কেতু আছে তাদের ক্ষেত্রে কোন বিষয়গুলো সতর্ক থাকতে হবে? প্রথমত হিডেন এনিমি, গুপ্ত শত্রুর বিষয়, এই সময় কিন্তু সবার আগে সতর্ক থাকতে হবে, সেটা কিন্তু মাথায় রাখা দরকার। দ্বিতীয়ত এখানে কিন্তু গুপ্ত রোগ ভোগ, যে রোগ হয়তো আপনার শরীরে চাপা পড়ে আছে, সবসময় বাইরে আসে না, তার বিষয়ে খেয়াল রাখতে হবে। অ্যালার্জির সমস্যা হঠাৎ করে কিন্তু অনেকের মধ্যে বাড়তে পারে, এই গায়ে র্যাশেস, চুলকানি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো হঠাৎ করে বাড়তে পারে। এছাড়া ব্রঙ্কিয়াল অ্যালার্জি বা শ্বাসকষ্টজনিত সমস্যা, ব্রঙ্কি অ্যালার্জেটিক সমস্যা, এই ধরনের সমস্যাগুলো বাড়তে পারে। কেতু কি করতে পারে? কেতু সন্দেহবাতিক মনকে বৃদ্ধি করতে পারে এবং কেতু কাজ হচ্ছে যে কোনো বিষয়কে ডিভাইড করা। কেন কেতুর সিম্বলটা যদি দেখেন অনেক ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে কাঁচি নেওয়া হয়েছে, ফলত এই যে কেতু সিম্বলটা কাঁচি নেওয়া হয়েছে, কেতু কিন্তু যে কোনো কিছুকে ডিভাইড করে। ফলত আপনার যে কোনো সম্পর্ক, পার্টনারশিপ বিষয়, যে কোনো বিষয় আপনার জয়েন্ট ভেঞ্চারে কোনো কাজ হচ্ছে, সেগুলোর মধ্যে কিন্তু কিছুটা অচল অবস্থা আসতে পারে কেতুর এই জাগ্রত হওয়ার জন্য। এই বিষয়টা আপনার যে কোনো লগ্ন রাশির ক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং হঠাৎ করে যদি দেখেন আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে যেখানে কেতু আছে সেটা যদি আপনার জন্মছক অ্যাটলিস্ট একটু জানা থাকে, তাহলে আপনি বুঝবেন সেই ঘরের সক্রিয়তা কেতু বাড়ার জন্য সেই ঘরের অ্যাক্টিভিটিসটা বেড়ে যাচ্ছে। কেতু যদি আপনার পজিটিভ থাকে সেই পজিটিভ অ্যাক্টিভিটিও কিছুটা বাড়বে, আর নেগেটিভ থাকলে নেগেটিভ অ্যাক্টিভিটিসও কিছুটা বাড়বে। লগ্নভিত্তিক রাশিভিত্তিক আলোচনাটা শুরু করার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারেই যোগাযোগ করে নেবেন। অবশ্যই আমাদের সঙ্গে আপনারা ফোনে কনসালটেশন নিতে পারেন, চলে আসতে পারেন চেম্বারে, যেটা আপনার ইচ্ছে, যেটা আপনার সুবিধা হয়। তবে আমাদের দিক থেকে দুটো আলোচনাই কিন্তু বিস্তারিত, ডিটেল, সময় সাপেক্ষ এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে। সেটা ফোনে হোক বা সামনে হোক, আপনার যাবতীয় ব্যক্তিগত কথা, তথ্য সমস্ত নিয়ে আলোচনা করা হবে এবং আপনি নিশ্চিন্তে আমাদের সঙ্গে করতে পারেন এবং কোনো সময়ের বাধ্যবাধকতা নেই। অনলাইনে এতটুকু সময়, সামনে এলে এতটুকু সময়, আপনার যা যা কোয়ারিজ আছে সবই উত্তর দেওয়া হবে। এবং অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, খেয়াল থাকছে না কখন কোনটা দেখছি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের আমার কিন্তু মেন ভিডিওটা অবশ্যই ভালো এবং খারাপের যে সিরিজ কমপ্লিট হয়ে গেছে, বারোটা রাশির প্রত্যেকটা রাশির দুটো করে ভিডিও, একটা ভালো একটা খারাপ, আপনারা নিচে ডেসক্রিপশন, চ্যানেলের ভিডিও সেকশন, ওপরে কার্ড সমস্ত জায়গায় পেয়ে যাবেন, দেখে নেবেন। এবং কেতুর আলোচনাটা এবার শুরু করছি, এরপরে কিন্তু আসবে শনির এবং বুধের ট্রানজিট, অবশ্যই সঙ্গে থাকবেন। শুরু করছি আলোচনা। মেনলি কোন লগ্নের ক্ষেত্রে বা কোন রাশির ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন, অবশ্যই এটা কিন্তু খুব গম্ভীর একটা আলোচনা। আপনাদের কিন্তু যে বিষয়টা খেয়াল রাখতে হবে ফার্স্ট, সেটা হচ্ছে মেষ লগ্ন যদি আপনার হয় সেক্ষেত্রে আপনার সম্পর্ক, প্রেম ইত্যাদি বিষয় ভীষণভাবে খেয়াল রাখতে হবে। সন্তান যদি আছে আপনার, তাহলে সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে, সন্তানের খোঁজ খবর রাখছেন তো, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। সন্তানের প্রতি টেক কেয়ারটা অত্যন্ত বাড়িয়ে দেবেন এবং যারা গর্ভ ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে ভীষণভাবে হেলথ কনসাস থাকবেন। এই বিষয়ে একটা কথা উল্লেখ করব যে স্যারোগেসি, আইভিএফ ইত্যাদিতে এই সময় সফলতা লাভের যোগ থাকতে পারে, এই বিষয়টা ভালো ফল পাবেন। এবং আরও একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু ফাটকা লাভ হতে হতে ধুম করে ফাটকা লস হওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো অনেকের বাড়তে পারে। ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যা যদি থাকে সেই বিষয়ে অবশ্যই আপনাদের এখানে খেয়াল রাখতে হবে। পরবর্তী লগ্নর ক্ষেত্রে আমরা যদি দেখি বৃষ, তো বৃষর ক্ষেত্রে এখানে কিন্তু গৃহ বাড়ি বা বাস্তু বা ইলেকট্রনিক্স গ্যাজেটস কেনার ক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগ আসতে পারে, কিন্তু এমন কিছু তাড়াহুড়োতে করলেন সেই বাস্তু প্রপার্টি এগুলোর বিষয়ে আপনি সার্চ করলেন না, ধুমধাম করে প্রপার্টিটা কিনে ফেললেন, পরে দেখলেন কিছু একটা ডিসপিউট, কিছু একটা প্রবলেম আছে, বা একটা সেকেন্ড হ্যান্ড ডিসপিউট কোনো ধরনের ইলেকট্রনিক্সের গ্যাজেটস কিনছেন, সেটা কেনার পর থেকে আপনার মিসফরচুন, দুর্ভাগ্য শুরু হয়ে গেল। তো এইগুলো অবশ্যই কিন্তু কেতুর দ্বারা প্রভাবিত হবে এবং মনের ভেতরে একাধিক জায়গায় চঞ্চলতা, একাধিক জায়গায় মানসিক স্তরে কিছু বিষয় চিন্তাশীল বিষয়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন, এগুলো কিন্তু বৃষ লগ্ন এবং রাশির ক্ষেত্রে বাড়তে শুরু করবে। লগ্নের ক্ষেত্রে তো স্পেশালি বটেই। মায়ের হেলথ নিয়ে বা পরিবারের নিকট কারোর স্বাস্থ্য নিয়ে এই মুহূর্তে খুব সমস্যা চললে সেই দিকটা নজরে রাখা দরকার। স্কুলের পড়াশোনায় কিছুটা তারতম্য ফিল করতে পারেন জাতক জাতিকারা। নেক্সট হচ্ছে মিথুন।
মিথুনের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো কেতু কিন্তু গুপ্ত সংযোগ যোগাযোগগুলো বাড়াবে, কিন্তু অনলাইনে ভুয়ো কোনো চক্রের পাল্লায় পড়তে পারেন। এই ওটিপি দেওয়া বা কোনো এটিএম কার্ড বা কোনো ধরনের অনলাইনে কোনো কাজ করছেন, ফিশিং পেজ হয়, বা যারা ধরুন সোশ্যাল মিডিয়া আছেন, সোশ্যাল অ্যাকাউন্ট অনেকের হ্যাক হয়ে যায়, এই বিষয়গুলো বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং ভাই বোনের দিকে কিছু সমস্যা বা তাদের লাইফে কিছু স্ট্রাগল, এটা হঠাৎ করে শুরু হতে পারে। কেতু কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়ে একটু সমস্যা ফেলতে পারে। এছাড়া কেতু কিন্তু গুপ্ত কমিউনিকেশন, হিডেন কোনো সোর্স মারফত আপনাকে কিন্তু সুযোগ সুবিধাও কিছু পাইয়ে দিতে পারে, কিন্তু জন্মছকে আপনার যেখানে কেতু আছে সেই বিষয়টা আপনাকে কিন্তু একটু অনুধাবন করতে হবে। নেক্সট নেক্সট বিষয়ের মধ্যে আমরা যদি দেখি মিথুনের পর অবশ্যই এখানে আমরা কর্কটকে দেখব। কর্কটের ক্ষেত্রে কেতু বর্তমানে দ্বিতীয়ভাবে আছে, সঞ্চয় ভাব তাদের কিন্তু কেতুর দ্বারা অবশ্যই কিন্তু আচ্ছাদিত। অবশ্যই কর্কটের ক্ষেত্রে এই সময় সেভিংসের দিকটা নজর রাখতে হবে, কিন্তু কোনো পলিসি টলিসি করার আগে প্রচন্ড রকমভাবে শর্তাবলীগুলো দেখে নিতে হবে। যেটা করছেন সেটা আপনার সাধ্য বুঝে করছেন তো, কোনো এমন জায়গায় ইনভেস্ট হয়ে যাচ্ছে না তো যেখানে হয়তো কোনো আপনার ফিডব্যাক আসবে না বা টাকাটাই হয়তো মার যাবে, সেই ধরনের বিষয়গুলো খেয়াল রাখবেন। কথাকে যত গোপন রাখবেন, ফিনান্সিয়াল আপনার যে প্ল্যানিং সেগুলোকে যত গোপন রাখবেন তত ভালো। পাঁচ কান করলে সমস্যা হতে পারে। ব্যক্তিগত তথ্য, কথা, বিষয়গুলো মুখ ফসকে বেরিয়ে গেলে প্রবলেম করতে পারে। আত্মীয় স্বজন রিলেটেড বিষয় কিছু খেয়াল রাখতে হবে, চোখের সমস্যার বিষয় খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে সিংহ। দেখুন সিংহে কেতু সক্রিয় হচ্ছে। সিংহের ক্ষেত্রে কিন্তু দুরকম ফল আছে, অর্থাৎ সিংহে কেতু সক্রিয় হওয়ার জন্য অবশ্যই আপনাদের মধ্যে সেলফ ইমপ্রুভমেন্টের একটা চাহিদা বাড়বে। আপনি যদি ধর্ম, কর্ম, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে খুব ভালো ফল পাবেন এবং সত্যকে জানা, কিছু গোপন সত্য জেনে ফেলা, এগুলোর ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। এবং আপনারা যারা নিজেকে ইমপ্রুভ করছেন অবশ্যই আপনার বাড়িতে বসে বা আত্মগোপন করে বা সকলের চোখের আড়াল নিজেকে ইমপ্রুভ করছেন সেক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। এছাড়া কেতুর দ্বারা প্রভাবিত যা সিংহলগ্ন যেহেতু হয়ে আছে বা রাশি হয়ে আছে, আপনার আপনাকে সত্যি কথা বলতে আপনাকে একটু গেস করতে অপর লোকের, আপনার স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব, প্রেমিক, প্রেমিকা, এদের একটু সমস্যা হবে। তাই তাদের কাছে অন্তত নিজে নিজের এই সিক্রেট মনোভাবটা খুব একটা রাখবেন না, অন্তত কাছের মানুষগুলোর কাছে এটা কিন্তু মাথায় রাখবেন। কেতু আপনাদের স্বাস্থ্যের ওপর কিছু প্রভাব ফেলতে পারে। আমি সিংহ লগ্ন বিশেষত এদের ক্ষেত্রে বলবো শারীরিক হেলথের চেক আপ বা ইত্যাদি এগুলো করাবেন এবং রাশির ক্ষেত্রে মেন্টাল হেলথে যদি কোনো সমস্যা আসে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। এবার অবশ্যই আমরা বলবো যে এখানে কন্যার কথা। কন্যার ক্ষেত্রে আমি এটা বলবো আপনাদের ক্ষেত্রে দেখুন দ্বাদশভাবে কেতু সক্রিয় হচ্ছে, ফলত আকস্মিক কিছু খরচের যোগ আসছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে চেঞ্জ অফ প্লেস, পরিস্থিতির পরিবর্তন, সেগুলো হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বাড়ছে। এবং অবশ্যই কেতু কিন্তু আপনার কিন্তু হঠাৎ করে কোনো ধরনের ফাটকায় লস দিতে পারে। লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, কোমরের নিচে যাবতীয় সমস্যার বিষয় আপনাকে সজাগ, সচেতন এবং সতর্ক থাকতেই হবে। নেক্সট হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের ঘুমের ডিস্টারবেন্স কিছুটা বাড়তে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। গুপ্ত অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে তবুও কিন্তু এখানে রয়ে যাচ্ছে।
আধ্যাত্মিক ট্যুর বা ইত্যাদি ভ্রমণে এই সময় সফলতা লাভ হতে পারে। তবে হঠাৎ করে বিদেশ যাত্রায় কোনো খবর খবর এলে একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করিয়ে নেবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। এবার অবশ্যই কিন্তু তুলার ক্ষেত্রে তুলার ক্ষেত্রে আকস্মিক কিছু বেনিফিট পাবেন, কিছু বিষয়ে গুপ্ত অর্থ সংযোগ ইত্যাদি বা কোনো বিষয় আটকে থাকা সম্পদ সম্পত্তি প্রাপ্তি হবে। কিন্তু কেতু যেহেতু একাদশভাবে অবস্থান করছে, বেশি উচ্চাশা রাখবেন না, কিছু আশা পূরণ হবে, কিন্তু আপনার উচ্চাকাঙ্ক্ষা মনে থাকলে কিন্তু সেটা পূরণ হতে দেবে না কেতু। কিন্তু কেতুর দ্বারা কিছু বিষয় বেনিফিট আপনি কিন্তু পাবেন, কোনো অর্থকরী প্রাপ্তি বা আপনার কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তি বা আপনার কোনো সেলফ ডেভেলপমেন্ট বা আধ্যাত্মিক কাজে উন্নতি, এগুলোতে কিন্তু তুলারা তুলার জাতক জাতিকারা খুব ভালো ফল পাবেন। বৃশ্চিকের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ এবং কর্মচ্ছেদের যোগ দুটোই আছে। অর্থাৎ কেতুর সক্রিয়তা বাড়ার জন্য আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো চাকরি এই সময় পেয়ে যেতে পারেন, কোনো গ্র্যান্ট, প্রমোশন, স্যাংশন এগুলো হয়ে যেতে পারে। আবার উল্টো দিকে মানে চলতে থাকা চাকরির মধ্যে হঠাৎ করে কোনো ছেদ আসতে পারে, সেক্ষেত্রে আপনি কোনো নেক্সট চাকরিতে অ্যাপ্লাই করেন, তাহলে দুভাবেই এখানে কিন্তু কেতু ফল দিচ্ছে। এবং আমি বলবো পার্টনার, কলিগস, আপনার কাস্টমার, এদের সঙ্গে না মিসবিহেভ হয়, এদের মতামতটাকে একটু গুরুত্ব দেয়া, এদের সঙ্গে ছোটখাটো বিষয় প্রবলেম হলে একটু মানিয়ে না, এটা কিন্তু ভীষণভাবে জরুরি। বা পিতা গুরুজন এদের হেলথের দিকটা অবশ্যই নজরে রাখা এই সময় দরকার। এবং আপনার সোশ্যাল কন্ট্যাক্ট বা সোশ্যাল আপনার যে সামাজিক পরিকাঠামো, বন্ধু বান্ধব, আপনার ক্লাব, সংগঠন, এদের মধ্যে কিছুটা সম্পর্কের টানাপোড়েন ফিল করতে পারেন। খুব বেশি হলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আসা যাক ধনুর কথায়। ধনুর ক্ষেত্রে স্পেশালি আমি বলবো কেতু কিন্তু ভাগ্যস্থানে, ভাগ্যস্থানে কেতু কিন্তু ভাগ্য ওলট পালট করবে এবং আপনার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিকে অন্য পরিস্থিতিতে লাইফে নিয়ে যাবে। দেখুন এখানে জন্মছকে কেতু কোথায় আছে জানা দরকার। আমি জেনারেলি বলতে পারি এই সময় কিন্তু আপনার বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষা, গুপ্তবিদ্যা চর্চা এক্ষেত্রে খুব ভালো যাবে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে ভীষণভাবে খেয়াল রাখবেন, কোনো ভুল চিকিৎসার যোগ থাকলে সেটা শরীর শরীরে অ্যাক্টিভেট হতে পারে। কেতু নবমে থাকার জন্য আপনার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় পারিবারিক সম্পদ সম্পত্তি প্রাপ্তির যোগ হরস্কোপে থাকবে। তবে পরিবারের কোনো ব্যবসা চললে বা পরিবারের ভিত্তিক কোনো চাকরি চললে সেখানে কিন্তু কিছুটা আপনার গ্রাফটা আপ ডাউন করতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কেতু আপনার চোখে কি অবস্থা আছে তার উপর দাঁড়িয়ে ভালো খারাপের ফলটা দেয় কেতু। তাই সবটাই এখানে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, আপনার জন্মছকটা ফাইনাল না চেক করে, এটা মাথায় রাখবেন। এবার হচ্ছে অবশ্যই যদি দেখি আহ মকর, মকরের ক্ষেত্রে কেতুর যে অবস্থান পাচ্ছি সেটা অবশ্যই অষ্টম ভাবে। অষ্টম ভাবে কেতু কিন্তু আপনার ছকে যদি অপারেশন বা ইত্যাদি যোগ থাকে সেটাকে সক্রিয় করে তুলতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। নতুন পার্টনারশিপে যাওয়ার আগে ভীষণভাবে সাত মাস ভেবে নেবেন, সেখানে কিন্তু কিছুটা সমস্যা প্রবলেম এগুলো থাকতে পারে। এবং আমি এটাও বলবো যে অবশ্যই অষ্টম ভাবে কেতু আপনার লাইফস্টাইল, জীবন, জীবিকা, পরিস্থিতির একদম আমূল পরিবর্তন ঘটাতে পারে। কেতু সক্রিয় হয়ে উঠছে, অষ্টম হচ্ছে ট্রান্সফরমেশনের ঘর। কিছু বিষয় হঠাৎ করে কিন্তু কোনো মানে কেতু হচ্ছে ধামাচাপা জিনিস যেটা হঠাৎ করে সামনে আসে, এই ধরনের বিষয় কিন্তু এসে আপনার লাইফ এবং জীবনধারার পরিবর্তন ঘটাতে পারে। কি কি ক্ষেত্রে আমি তাও আপনাদের আমি বলার চেষ্টা করছি এখানে, বিশেষত মামলা মোকদ্দমা, আইনি বিষয়, পার্টনারশিপ বিষয়, আপনার কোনো জয়েন্ট হেলথ বা জয়েন্ট পেন ইত্যাদি এই ধরনের হেলথের বিষয়, লোয়ার অর্গান ডিজিজের বিষয়, কোনো ধরনের আপনার গাইনি সমস্যা, কোনো ধরনের যৌন রোগ সংক্রান্ত সমস্যা, ইউরিনারি ট্র্যাকের সমস্যা, এগুলোর বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। কেতু কিন্তু আপনার অবশ্যই কিন্তু গুপ্ত কাজে সফলতা দিতে পারে এবং অবশ্যই কেতু আপনার ক্ষেত্রে ট্রান্সফার, জব ট্রান্সফার, চাকরি ট্রান্সফার, ব্যবসার ক্ষেত্রে ট্রান্সফার, এগুলোর মধ্যে কিছুটা পজিটিভিটিও আনতে পারে। এবং আমি নতুন মামলা করার ক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে বলবো। কুম্ভের ক্ষেত্রে আমি কি দেখতে পাচ্ছি, কুম্ভের ক্ষেত্রে কেতু সরাসরি সপ্তম ভাবে এবং সক্রিয় হচ্ছে। আপনার লাইফ পার্টনার, স্বামী স্ত্রীর জীবনে অবশ্যই কিছু উন্নতি বা যোগাযোগ এগুলো কিন্তু থাকবে, কিন্তু পারস্পরিক রিলেশনটা আপনাদের যদি কিছু জায়গায় সমস্যা কিছু কিছু থাকে লাইফে, ধরুন কিছু কিছু সমস্যা আছে, যেমন সন্দেহবাতিক বিষয়, কোনো ধরনের পরকীয়ার প্রভাব বা কোনো বিষয়ে আগে থেকে কোনো প্রবলেম চলছে, এখন আপাতত সেপারেট, এগুলোকে কেতু কিন্তু আরো বাড়িয়ে দেবে। এটা অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো যারা সেপারেশন চাইছেন, মানে একটা ডিভোর্স চাইছেন নতুন লাইফে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে কেতু ভালো ফল দেবে। তবে কেতু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যারা এর আগে ঠকেছেন কোনো বিষয় বা ছকে এরকম আছে, ফ্রড হওয়ার যোগ আছে, আর কাউকে বিয়ে করলেন এবং তিনি ফ্রড করলেন, এই জাতীয় বিষয়গুলো অ্যাক্টিভ হয়ে যেতে পারে। এক্ষেত্রে কি করতে হবে, সরাসরি জন্মছক দেখাতে হবে। জন্মছক না দেখে কিন্তু এখানে বলা যাবে না, জন্মছক দেখে কিন্তু কেতুকে এখানে ডিসাইড করতে হবে। এছাড়া ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন, যেমন ধরুন অ্যান্টিক জিনিসপত্রের ব্যবসা, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স বা নতুন ব্যবসা কিছু খোলার ক্ষেত্রে যোগাযোগ আসবে। তবে পার্টনারশিপে যাওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ভাত সাত মাস ভেবে করতে হবে। পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা কিছুটা রয়েছে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। মিনের ক্ষেত্রে ষষ্ঠভাবে কেতু গুপ্ত শত্রুকে চিহ্নিত করবে, কিন্তু শত্রু নিয়ে কিছু মাথার ভেতর চিন্তাও রাখবে, যেটা আমি মিনের ভিডিওতে বললাম। এছাড়া কেতু ষষ্ঠভাবে কিন্তু আপনার হিডিং ডিজিজ সামনে আনবে, অল্টারনেট মেডিসিনে ভালো ফল পাবেন, হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক ছাড়া যেসব হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক চিকিৎসাতেও ভালো ফল পাবেন, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা বা কোনো থেরাপি, আয়ুর্বেদিক চিকিৎসা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এবং মেডিকেল শাস্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কেতু কিন্তু আপনাকে আধ্যাত্মিক পথে নিয়ে যাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু কেতু ষষ্ঠে মাঝে মাঝে কিন্তু আপনার ফ্যামিলি বা মা মাতুলালয় বা মামার বাড়ি এদিক থেকে কিছু সমস্যা বা অহেতুক কিছু এই হিডিং ঝুট ঝামেলা হয়ে আছে, সেটা হয়তো আপনি এখনো অব্দি মেটাতে পারেননি, এইগুলোতে কিন্তু কেতুটা একটু সমস্যা করবে। কিন্তু এটা মাথায় রাখবেন যে আপনার নতুন লোন নেওয়ার ক্ষেত্রে, টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে ভীষণভাবে চোখ কান খোলা রাখা দরকার, কোমরের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয় খেয়াল রাখা দরকার। তবে কেতু কিন্তু আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে, কোনো আটকে আছে কোনো বিষয়, সেক্ষেত্রে ভালো ফল দেবে। জন্মছকে তবে কেতু খারাপ থাকলে নতুন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একটু সিলি মিস্টেক বাড়তে পারে। তো এর বাইরে আলোচনাগুলো অবশ্যই দু হাজার ছাব্বিশের ভিডিওতে দেখবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রাখবেন। এরপরে শনির ভিডিও, অন্যান্য ভিডিওগুলো আসছে, দেখতে থাকুন। দেখুন এন্ড স্ক্রিনে ফটো রেখে আপনাদের দু হাজার ছাব্বিশের ভিডিওটা দেখে নেবেন। নমস্কার।